আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যখন আমরা স্বাধীনতা অর্জনের চূড়ান্ত পর্যায়ে, ওই সময় স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দাবিদারকারী নেতা শেখ মুজিবুর রহমান সে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গেল এবং তার দলের অন্যান্য নেতৃবৃন্দ চলে গেল ভারতে, আরামে এসে থাকলো। জাতি কিং কর্তব্য বিমূঢ় ছিল তখন, কি হবে দেশের, কি হবে জাতির, কারণ জাতি দেশের মানুষ তো যুদ্ধের ময়দানে ছিল, কমান্ডার নাই। ঠিক ওই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সেনাবাহিনীর অফিসার হিসাবে, যা তার করার কথা ছিল না, তার চেয়ে বড় অফিসারও ছিল, তার চেয়ে বড় নেতাও ছিল, তিনি রাজনৈতিক নেতা ছিলেন না। দেশ মাতৃকার প্রেম উদ্বুদ্ধ হয়ে, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এটা তার জীবনের একটা অনন্য উদাহরণ এবং অনন্য অর্জন। আজকে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে আমরা যেসব রাজাকারদেরকে যুদ্ধাপরাধী হিসাবে ফাঁসি দিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তখন দেশদ্রোহী হিসেবে তাকে ফাঁসি দেওয়া হতো। কাজে এটা হলো আমাদের অহংকারের জায়গা, এটা আমাদের গর্বের জায়গা। কাজে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল, ইসলামী মূল্যবোধের দল আমাদের দল, এর বাইরে আর কোনো সুযোগ নাই। বিগত দিনে যারা টেলিভিশন ফাটাইছে, বক্তব্য দিচ্ছে, এটা ছিল ভ্রান্ত ভুল ধারণা ছিল। যুবদলের আপনারা যারা আছেন, এই জিনিসগুলি প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন। পরবর্তীতে যদি আমরা চিন্তা করি, স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা আইডেন্টিটি ক্রাইসিসে ছিলাম, অর্থাৎ আমার পরিচয়টা কি হবে। কারণ তার আগে আমরা বাঙালি জাতীয়তা, বাঙালি জাতীয়তাবাদ কিছু কথা আমরা শুনেছি। এখন বাঙালি জাতীয়তাবাদ দিলে পশ্চিমবঙ্গের বাঙালি আর আমাদের বাঙালিদের মধ্যে সংমিশ্রণ হলে বিষয়টা কি হয়? এখানে যখন সমস্যা সৃষ্টি হয়েছিল তখন এটার জন্য বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়েছে। অর্থাৎ আমার পরিচিতি, আমি মানুষ, আমার জাতি হিসেবে আমার পরিচিত, আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, নট বাঙালি জাতীয়তাবাদে নয়। তা যারা বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদকে এক করতে চেয়েছিল, তারাই কিন্তু আমার দেশের স্বাধীনতা মূলত চায় নাই। আমরা একটা স্বাধীন সত্তা, স্বাধীন দেশ, আমার স্বাধীন জাতীয় সত্তা থাকবে। এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরেকটি অনন্য সৃষ্টি হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। তারপরে যদি তার আরেকটা আরেকটা অনন্য সৃষ্টি দেখি, আমরা তো স্বাধীনতা পরবর্তী সময়ে এই গত সতেরো বছর যেরকম ছিলাম, গণতন্ত্রহীন, বিচারবিহীন, খাদ্যবস্ত্রহীন, কথা বলার স্বাধীনতাহীন, এমন একটা অবস্থা কিন্তু স্বাধীনতা পরবর্তী সময় শেখ মুজিবের জামানায় সৃষ্টি হয়েছিল। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য ওই সময় মানুষ আন্দোলন সংগ্রাম করে কিন্তু পঁচাত্তরের অভ্যুত্থান হয়েছে, যেমনটি হয়েছিল পাঁচ আগস্টের অভ্যুত্থান বর্তমান সময়ের প্রেক্ষাপটে। ঠিক ওই সময় জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মধ্য দিয়ে এই দেশের সব মতের পথের চিন্তার মানুষ যাতে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে স্ব অবস্থা কথা বলতে পারে, তার মত প্রকাশ করতে পারে, তার স্বাধীনতা বিচরণ করতে পারে, এই জন্য তিনি বহুদলীয় গণতন্ত্র এখানে এনেছেন। এটা হলো তার জীবনের আরেকটি অনন্য সৃষ্টি, যেই কারণে আজকে যারা আমাদের বিরোধিতা করে টেলিভিশনে, তারাও কথা বলার সুযোগ পেয়েছে। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় ছিল, তারাও ওই কারণে সুবিধা পেয়েছে। এবং পত্রপত্রিকায় আপনারা যারা লেখেন, আপনারা সেই সুবিধা ওইখান থেকে, ওই জিয়াউর রহমানের গণ মুক্ত গণতন্ত্র থেকে পেয়েছেন। তা না হলে আপনারা লক্ষ্য করেছেন, ওই সময় মাত্র চারটি সংবাদপত্র ছিল যারা শেখ মুজিব আওয়ামী লীগের বন্দনা করত। ওই সংবাদপত্র বাদে বাকি সকল সংবাদপত্র কিন্তু বন্ধ করা হয়েছিল। যদি জিয়াউর রহমানের মুক্ত গণতন্ত্র না হইতো, তাহলে তো আজকে আপনারা এখানে ক্যামেরা নিয়ে দাঁড়াতে পারতেন না। অর্থাৎ আমাদের কথা বলার যে চিন্তার যে স্বাধীনতা ছিল সেটা থাকতো না। এইগুলো হলো আমাদের ডোমেস্টিক ভাবে আমরা চিন্তা করলে জিয়াউর রহমানের যে অনন্য সৃষ্টিগুলি, এরকম অসংখ্য অসংখ্য সৃষ্টি আছে তার। একজন ক্ষণজন্মা মানুষ, উনিশশো ছত্রিশ সালের বগুড়া জেলার গাবতলী থানার বাগবাড়ি গ্রামে তার জন্ম, মৃত্যুবরণ শাহাদাত বরণ করেছে একাশি সালে, মাঝে সময় হলো পঁয়তাল্লিশ বছর। এই এক ছোট্ট একটা জীবনে শৈশব কৈশোরে পড়াশোনা করেছেন, কিছুদিন চাকরি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, জাতীয় আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছেন। এটা যদি আপনি পৃথিবীর স্মরণীয় বরণীয় মানুষগুলির জীবন কাহিনী ব্যাখ্যা বিশ্লেষণ করেন বা মহামনীষীর জীবন পর্যালোচনা করেন, জিয়াউর রহমান সে অনন্য মহামনীষীদের তার কাতারে যেতে পারে খুব স্বল্প সময়ে তার সে অনন্য সৃষ্টি দিয়ে। আমরা আন্তর্জাতিক পর্যায়ে সার্ক সহ অনেক সংগঠনের মধ্যে নেতৃত্ব দিয়েছেন এবং ওই সময়কার যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলি ছিল জাতিসংঘের প্রতিনিধি হিসাবে বিভিন্ন দেশে দেশে সফর করেছেন এবং যুদ্ধ বিধ্বস্ত মানুষকে একটি শান্তির একটা ছায়া তলে, একটা পতাকা তলে এনেছেন। এরকম অসংখ্য সৃষ্টি তার রয়েছে। যাই হোক, আমরা এগুলি পর্যায়ক্রমে ছাত্রদল যুবদলের মাধ্যমে আমরা আপামর জনগণের কাছে সেগুলি পৌঁছে দিতে চাই। যাই হোক, গত সতেরো বছরে অবৈধ দখলদার নিশিরাতের সরকার ক্ষমতাকে কুক্ষিগত রেখে শুধু মতপথের স্বাধীনতাই শেষ করে নাই, রাষ্ট্রের কাঠামোকে এমনভাবে জিম্মি করা হয়েছিল যেখানে স্বাধীনভাবে ভালো মানুষের বসবাসের অনুপযোগী হয়ে পড়েছিল। যে কারণে আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। এটা কিন্তু হওয়ার কথা ছিল না। এই একত্রিশ দফার মধ্যে সব শ্রেণী পেশার মানুষের কথা আছে। আপনারা যারা ভালো করে পড়েছেন বা পড়বেন দেখবেন এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই, সেটা শহর, বন্দর, গ্রাম, পাড়া, মহল্লা যেমন আছে, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, বিহারি, পাহাড়ি সবার কথা আছে, দড়ি থেকে দড়ি থেকে শুরু করে গরিব পর্যন্ত সব শ্রেণী পেশার মানুষকে একটা পতাকা তলে এনে অর্থের সুষম বন্টন করে চিন্তা মতের প্রতিফলন ঘটিয়ে মানুষ যাতে ভালোভাবে সবার বাসযোগ্য একটি বাংলাদেশ করা যায়, নতুন একটি বাংলাদেশ করা যায়, পৃথিবীর মধ্যে একটা উন্নয়নের নয় শুধু সব বিচার বিশ্লেষণে একটি রোল মডেল বাংলাদেশ বানাইতে পারে, এই চিন্তা চেতনা নিয়ে আগামী দিন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই। সে একত্রিশ দফা আপনারা জনগণের কাছে পৌঁছাবেন, যে যে অবস্থানে আছেন লিফলেট দিবেন, কথা বলবেন। একত্রিশ দফা এখানে আমাদের একটা নির্বাচনী ক্যাম্পিং এ পরিণত হয়েছে। আমরা চাচ্ছি গাজীপুর জেলা যুবদলের প্রত্যন্ত অঞ্চলে, যেহেতু আমাদের সব জায়গায় কমিটি আছে, আমাদের কর্মীবৃন্দ আছে, আপনারা সেগুলি করবেন। সে আশাবাদ ব্যক্ত করে আমরা কিন্তু শেষ কথাটি হলো আন্দোলনের ময়দানে এখনো আছি। আমি বারবার যেখানে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি আমি কিন্তু বলেই যাচ্ছি আন্দোলনের ময়দানে আমরা এখনো আছি, কিন্তু আন্দোলনের ক্যারেক্টার একটু পরিবর্তন হয়েছে। আগে হয়তো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতাম, এখন আমরা একটা ভালো গণতান্ত্রিক নির্বাচনের জন্য, অল্প সময় নির্বাচনের জন্য, সবার বাসযোগ্য বাংলাদেশের জন্য কিন্তু আমরা আন্দোলনের ময়দানে আছি। তাই অল্প সময়ের মধ্যে যাতে জাতীয় সংসদ নির্বাচন হয়, দেশের ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই, এখনো দেশের ষড়যন্ত্র আছে, পাশাপাশি আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হাসিনা জামানায় ছিল তার পাতার তারা কিন্তু এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দুই পার্সেন্ট ভোট নাই, তারাও কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার স্বপ্ন দেখছে। ছাত্ররা পৃথিবীর ইতিহাসে আপনাকে কখনো কখনো অবস্থাতে বলে যাওয়া যাবে না। আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত বহন করছেন, তার উত্তরসূরি, তার কাছ থেকে আপনি রাজনীতি শিখেছেন, তার কথা আপনি বলছেন। কাজে তার জীবন আদর্শ, তার নীতি নৈতিকতা, তার চিন্তা চেতনা, তার মনোভাব, তার জীবন কর্ম, তার চলাফেরা, তার রাজনৈতিক দর্শন, আপনার সবকিছু কিন্তু আপনাকে লালন এবং পালন করতে হবে যথাযথভাবে। আজকে যদি ওই জায়গা থেকে আমরা সরে যাই, আমি প্রথমে বলেছি আমাদের আদর্শের জনক, সে আদর্শের জনকের আদর্শ থেকে আপনি আমি সরে গেলে কিন্তু আমরা পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। দল যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাকে যথাযথভাবে পালন করে যুব দলের কোনো নেতাকর্মী যাতে কোনো অন্যায়, অত্যাচার, জুলুমের মধ্যে নিজেকে সংযুক্ত না করে, এর জন্য আপনারা যে দায়িত্বশীল যারা আছেন এবং কর্মীরা যারা আছেন, যারা এখানকার কর্মী তারা কিন্তু দশ বছর, পনেরো বছর, বিশ বছর রাজনীতি করে ফেলেছেন, আপনাদের অভিজ্ঞতা রয়েছে। জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হবে এবং অংশগ্রহণমূলক নির্বাচনই হবে। আমরা দীর্ঘদিন ধরে মানুষ ভোট দেবে, সেই ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা যেতে চাই। এর জন্য আপনার আমার আচার আচরণ, কথাবার্তা, চলনে বলনে কিন্তু মানুষের ভালোবাসাটা নিতে হবে। আপনাদের যদি যৌক্তিক কোনো দাবি দাবা থাকে, যারা আমাদের আনোয়ার বলেছেন, আমরা আপনাদের সেই যৌক্তিক দাবা দাবি দাবার সাথে শতভাগ একমত। আপনাদের যে কোনো ব্যাপারে আমরা সহযোগিতা করতে চাই, করবো, কিন্তু সেটা যেন যৌক্তিকভাবে হয়। সেই কথা বলে আমরা আপনার কষ্ট স্বীকার করে যারা অল্প সময় নোটিশে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে একত্রিশ দফা পুরা গাজীপুর জেলায় প্রত্যেকটা ইউনিটে ইউনিটে দায়িত্ব নিয়ে সেগুলি বিতরণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, গাজীপুর জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি একজন দলের কর্মী হিসাবে আপনাদের পাশে বিগত দিনগুলোতে ছিলাম, আগামী দিনগুলোতে থাকবো। হয় এই চেয়ারে বসে থাকবো, না হয় অন্য এক চেয়ারে বসে থাকবো, না মাটিতে বসে আপনাদের সাথে থাকবো, কিন্তু আপনাদের কাছে এবং পাশে থাকার যে মন মানসিকতা, এটা কিন্তু আমার আছে। আমার জীবনের বেশিরভাগ সময় আমি কিন্তু ফিরাতে বসে আমার সময় গেছে, অর্থাৎ রাজনৈতিক পথ প্রতি এরকম কিন্তু আমি বেশি খুব একটা পাই নাই, কিন্তু আন্দোলন সংগ্রামের রাজপথে সবসময় ভালো ছিলাম। আমার ছাত্র রাজনীতির সময়ের যদি মিটিং মিছিলগুলো আপনারা দেখেন, ওইগুলো বিশ্লেষণ করলে ওই সময়কে আমার ভূমিকা রেখে ছিল সেটা আপনারা পাবেন। তাই আমি শ্রীপুরের মানুষ, শ্রীপুর সদরের একটা অংশ নিয়ে হলো আমাদের গাজীপুর তিন। আমি সাধারণ মানুষের কাছে আমার নিজেকে উপস্থাপন করবার চেষ্টা করতেছি, মানুষকে আমার আমার দর্শন, দলের আদর্শ সেটা বোঝাবার চেষ্টা করতেছি। সেই ক্ষেত্রেও আমি আপনাদেরকে আমার সেই কাজে, আমার সেই অগ্রযাত্রা, আমার সেই অভিযাত্রায় আপনাদের সকলকেই সামগ্রিকভাবে সহযোগিতা চেয়ে আপনাদের পাশে থাকার আবারও প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকের আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামীর প্রধানমন্ত্রী আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। দিয়ে একটি ভালো নির্বাচনের জন্য আমরা আজকের এই জন্মবার্ষিকী জন্মবার্ষিকী সভা থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আন্দোলন সংগ্রামের পথ পরিক্রমা আপনারা এখানে এসেছেন। আগামী দিন একটি ভালো নির্বাচনের আন্দোলন সংগ্রামে আপনারা পাশে থাকবেন। জনগণের নাই আপনারা লক্ষ্য করে দেখবেন, স্বৈরতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, অন্য যে তন্ত্রই বলেন, অথবা মানুষের অধিকার আদায়ের সংগ্রামের কথা বলেন, ওই জনপদের ছাত্রদের কিন্তু একটা ভূমিকা সবসময় সব আন্দোলনে থাকে। কিন্তু আন্দোলনের পরবর্তী সময়ে ছাত্রদের দেড় সালা এমন কোনো ইতিহাস কোথাও নেই। এটা একটা নদীর নতুন ইতিহাস এখানে সৃষ্টি হয়েছে। তারপরে আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। অল্পতম অনেকগুলো অনন্য সৃষ্টি আছে।
যেই কারণে তাকে নিয়ে আলোচনা করলে একটা বিশেষ সময়ের প্রয়োজন। আমি খুব সংক্ষিপ্ত আগে তার প্রধান প্রধান তিনটি বিষয়ের উপর যদি আলোচনা করি। এক নম্বর হলো, বাংলাদেশের মানুষ চব্বিশ বছর যখন আন্দোলন সংগ্রাম করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, স্বাধীন ভাষা আন্দোলন, নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম এবং কর্ম নিয়ে আলোচনা করলে একটু লম্বা সময়ের প্রয়োজন। যেহেতু আজকে আমরা আলোচনা পর্ব রাখি নাই, এরই মধ্যে অনেকগুলি আলোচনা পর্ব আমরা করেছি, অনেকগুলি আলোচনা অনুষ্ঠান হয়েছে, যে কারণে আমরা আজকে শুধু আমরা দোয়া করব। তারপরে খুব সংক্ষিপ্ত আকারে দুই তিনটি কালোজয়ী জিনিস আপনাদের সামনে আমি বলবার চেষ্টা করছি, কারণ আমাদের এই বিষয়গুলো জানবার দরকার। আমরা যারা এখন এরা আছি, আমরা উদীয়মান যুবদল, আগামী দিন বিএনপি নেতৃত্ব। আমাদের এখান থেকে যারা আছে এখানে বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি হবে, কেউ ওয়ার্ড মেম্বার হবে, কেউ ইউনিয়নের চেয়ারম্যান হবে, কেউ উপজেলা হবে, কেউ এমপি হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কেউ বিএনপি বিভিন্ন পর্যায়ে যাবে, কেউ পৌরসভার যুগ্ম আহ্বায়ক, আমাদের কালিয়াকৈরের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের থেকে গড়ে ওঠা নেতৃত্ব ইয়াসির আকরাম পলাশ উপস্থিত আছেন। আমাদের বিভিন্ন উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, পৌর যুবদলের আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন কর্মী হিসাবে তাকে সহযোগিতা করব। কারণ রাজনীতির ভিতরে কিন্তু একটা রাজনীতি আছে। যেমন আজকে এটা আমার জেলা যুবদলের, আমাদের জেলা যুবদলের কর্মসূচি, এটাতে আমরা জেলা যুবদলের যারা আছি আমরা জেলা যুবদলের আয়োজন করছি। এর বাইরে কিন্তু আমাদের কিছু রাজনীতি আছে, কিছু সামাজিকতা আছে, কিছু ব্যক্তিগত বিষয় আছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একে অপরের সম্পূরক পরিপূরক কিছু সহযোগিতা করব। এই জন্য একটা সংগঠন বা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধভাবে থাকলে এই লাভটা কিন্তু আমাদের হয়। যাক, যে কথা বলতেছিলাম, আমাদের।